হ্যালো এভরিওয়ান, আমি Tanjum cooking. আমি আজকে দারুণ মজার একটি রান্না করে দেখাবো। রান্নাটি কিভাবে করতে হয়। আমি এখানে নিয়েছি এক কেজি মুরগির মাংস। মুরগির মাংসটাকে ভালো করে তিনবার করে ধুয়ে শুধুমাত্র লবণ মাখিয়ে এরপরে কিন্তু চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি এখন এগুলাকে এই পিঠ ভেজে নিব। এক এক পিঠ ভাজা শেষ হলে কিন্তু আরেক পিঠ করে দিব। এই যে এক পিঠ কিন্তু ভাজা শেষ, এবার আরেক পিঠ করে দিচ্ছি। এভাবে মুরগির মাংসটাকে কিন্তু হালকা ভাজি করে রান্না করলে কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু হয়, অনেক টেস্ট। এভাবে আপনারা খেতে পছন্দ করলে কিন্তু এভাবে রান্না করে খাবেন, খেতে কিন্তু অনেক টেস্ট। আমি বাকি মাংসটাও কিন্তু ভেজে নিয়েছি। এবার সবগুলো মাংসকে এক করে এক মিনিটের মতো চুলায় রেখে দিয়েছি। এবার নামিয়ে ফেলছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা শেষ। এবার আমি এখান থেকে অর্ধেকগুলো পেঁয়াজ তুলে নিব, আর বাকি অর্ধেকগুলোর ভিতরে আমি যে মশলাটাকে বানিয়ে রেখে দিয়েছিলাম, হলুদ আর মরিচের গুঁড়া ছাড়া আর বাকি সব ধরনের মশলাটাকে দিয়ে পানি দিয়ে ভালো করে অ্যাড করে নিয়ে এরপরে কিন্তু আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এবার কষানোটা শেষ। এবার দিয়ে দিচ্ছি আমি মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলোকে ভালো করে আবার কষিয়ে নিব এক দুই মিনিট। মাংসগুলো যতটা কষানো হবে মশলার ভিতরে ততটা কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু হবে। মাংসের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর মশলাগুলো কিন্তু ভালো করে মাংসের ভিতরে ঢুকে যাবে। আপনারা কারা কারা এভাবে মাংস রান্না করে খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ টক দই। টক দইটাকে আমি কিন্তু ফ্রিজ থেকে নেমিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি, যাতে জলদি জলদি মাংসর গায়ে লেগে যায় এবং মশলার সাথে অ্যাড হয়ে যায়। আপনারা চাইলে টক দইটা যেমন থাকে চাকা চাকা অমনই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি কিন্তু ফাটিয়ে নিয়েছি আমার রান্নার সুবিধার্থে। আমার কাছে কিন্তু ভালো মনে হয়েছে ফাটিয়ে দেওয়াটাই, এই জন্য ফাটিয়ে নিয়েছি। এভাবে দিলে কিন্তু মাংসের গায়ে ভালো করে লেগে যায় এবং মশলাটাও ভালো করে অ্যাড হয়ে যায়, রান্নাটা কিন্তু চটপট করে হয়ে যায়।
এবার আমি এগুলাকে আবার এক দুই মিনিট ভালো করে কষিয়ে নিব। আমার রান্নাটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। এই যে দেখুন মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি সাত থেকে আটটা কাঁচামরিচ। আমরা কিন্তু একটু ঝালটা কম খাই, তাই কিন্তু কাঁচামরিচটা একটু কম দিয়েছি। আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু মরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আর আমি এখানে মাংস নিয়েছি এক কেজি, তাই আমি অর্ধেক কাপ টক দই দিয়েছি। আপনারা যদি মাংসটা বেশি নেন তাহলে কিন্তু মাংস অনুযায়ী টক দইটা দিতে হবে। বেশি মাংস নিলে একটু বেশি টক দই দিবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক টেস্ট হবে। এরকম রান্নাগুলি নান রুটি, সিদ্ধ রুটি, পরোটা সাথে দিয়ে খাওয়া যায়, সাদা ভাতে খেয়ে খাওয়া যায়, পোলাওর সাথে খাওয়া যায়। খেতে কিন্তু অনেক দুর্দান্ত লাগে। ছোট বড় সকলেরই কিন্তু অনেক পছন্দ। এক পিস দিয়েই কিন্তু সম্পূর্ণ খাওয়াটা শেষ করা যায়। তাই এভাবে কিন্তু রান্না করে খাবেন, বাসায় ট্রাই করে দেখবেন। এবার আমি এগুলোকে আবার এক দুই মিনিট ভালো করে কষিয়ে নিব। কষানোটা শেষ। এবার আমি এখানে লিকুইড দুধ দিয়েছি এক কাপ। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না। টক দই আর লিকুইড দুধের মধ্যেই কিন্তু রান্নাটাকে শেষ করব। এবার কিন্তু এক কাপ দুধে হয়তো আমার হবে না, তাই আমি আরও আধা কাপ দুধ দিয়ে দিব। আপনাদের যদি মাংসটা বেশি হয় তাহলে আপনারা দুই কাপ দিতে চেষ্টা করবেন। যেরকম মাংস ওরকমই দুধ, টক দই দিতে হবে। আমি আবার আধা কাপ দুধ দিয়ে এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা কিন্তু একেবারে ফুল হিট করে দিচ্ছি, যাতে যাতে জলদি জলদি বলক চলে আসে। বলকটা চলে আসার পরে কিন্তু একটু কমিয়ে দেব। এতেই কিন্তু ঝোলটাও একেবারে থকথকা হয়ে যাবে আর মাংসটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবীদের কাছে, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিতে ভুলে যাবেন না, একটু শেয়ার করে দিবেন। আমার রান্নাটা শেষ। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলোকে, উপর দিয়ে ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে পরিবেশন করছি। আমার ভিডিওটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে আঁকড়ে ধরে রাখবেন, এটাই সবচেয়ে উত্তম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।